মনি, তুমি না আমাকে ভালোবাসো, আমি তোমাকে ভালোবাসি, তো এই ছেলেটাকে তোমার সাথে?
দেখো জুয়েল, ওর সাথে আমার বিয়ে ঠিক হয়েছে, আগামী সপ্তাহে আমাদের বিয়ে। সো তুমি আমাকে কোনো প্রকার ডিস্টার্ব করবে না, কল দেবা না, যোগাযোগ করারও চেষ্টা করবে না। তোমার সাথে আমার ব্রেকআপ।
ভাই আমি ওরে অনেক ভালোবাসি, আমার প্রাণের চেয়ে বেশি ভালোবাসি ভাই। ওরে ছাড়া আমি বাঁচতাম না ভাই, ওরে ছাড়া আবার আমি ভাই মইরা যাম ভাই।
আরে ভাই হাতটা ছাড়ো না ভাই। ওর সাথে তোমার কি কি হয়েছে না হয়েছে ওইটা এখন দেখার বিষয় না। ওর সাথে আমার বিয়ে ঠিক, ওকে নিয়ে আমি সুখে থাকতে চাই। আমি চাই না আমাদের দুজনের মাঝে তুমি আর আসো।
না, এটা আমি মাইনা নিতে পারবো না। মনি আমার ছাড়া অন্য লোকের সাথে সংসার করব, এটা আমি কিছুতেই মাইনা নিতে পারবো না। তার সাথে আমার 5 বছরের ভালোবাসা, মধুর সেই সময়গুলো আমি কিছুতেই বলতে পারবো না। যে জীবন আমি মনিরে পাবো না, এ জীবন রেখে কী লাভ? এ জীবন আমি শেষ কইরা দিমু, শেষ কইরা দিমু, শেষ কইরা দিমু।
তুই মরতে গেছিস কেন?
তোর কি সমস্যা বল?
তোরা কি জানোস না আমি তো মনিরে ভালোবাসি, ও আমার রেখে অন্য ছেলেকে বিয়ে করতে যাচ্ছে।
মনি তোর সাইরা গেছে এদিকে, তোর মরতে হইব।
বন্ধু তোরা জানোস না মনির সাথে আমার 5 বছরের রিলেশন, ওকে ছাড়া আমি বাঁচতে পারবো না বন্ধু।
তুই যদি আজকে মনির জন্য মারা যাস তাহলে লাভটা কার, ক্ষতিটা কার? তোর না মনির? ওই মনি তো ঠিক ওই ছেলের সাথে সুখে থাকবো, তাহলে তোর বাপ মাই কি করবো? তোর বাপ মাই তুই যাই রোজগার করস ওই টাকা দিয়ে চলে, তোর বাপ মার কথা একবার ভাবস নাই, তোর কথা একবার ভাবস নাই।
তুই যে মরার সিদ্ধান্ত নিছস, এই ডিসিশনটা নেওয়ার আগে তোর একবার ভাবা উচিত ছিল যে তোর ফ্যামিলি আছে, তোর জীবন আছে, তোর ফ্যামিলি তোর দিকে তাকিয়ে রয়েছে, তুই রোজগার করবি, তোর ফ্যামিলিকে খাওয়াবি, মরার কি দরকার তোর?
তুই যে মরতে গেছস কার জন্য মরতে গেছস? মনির জন্য। তুই যে আজকে মারা যাস, মনি বড় জোর হইলে 2-3 দিন কানবো, কিন্তু তোর ফ্যামিলি তোর স্মৃতি নিয়ে সারাটা জীবন তোর বাপ মাই ঠিকই কষ্ট পাইব, কিন্তু সেই মনি একদিন দুই দিন তোর স্মৃতি ভুলে যাবো। তাহলে তুই কার জন্য মারা যাবি? এই মনির জন্য? বাচ্চা থাকতে হলে তোর কার জন্য বাচ্চা থাকতে হইব? তোর বাপ মার জন্য। তুই ডিসাইড কর কি করবি, মনির জন্য মারা যাবি না তোর বাপ মার জন্য বাচ্চা থাকবি?
শোন, আত্মহত্যা কোনো কিছু সমাধান দেয় না। তুই নিজেকে চেঞ্জ কর, তুই মনিকে দেখিয়ে দে যে তুই তার যোগ্য ছিলি, সে তোর যোগ্য ছিল না।
দেখ বন্ধু, তোর আমি মারতে চাই নাই, কিন্তু তুই যে আত্মহত্যার চেষ্টা করছস এটা ঠিক না। আত্মহত্যা মহাপাপ। তুই তোর কথা চিন্তা করছস, তুই তোর বাপ মার কথা চিন্তা করস নাই। তুই তোর বাপ মার কথা চিন্তা করতে একটা বারো, তাহলে তুই সুইসাইড করার সিদ্ধান্ত না নিতি না।
তুই আমার ভুলটা বুঝাই দিছত, আমি আর জীবন আত্মহত্যার নাম লইতাম না। আত্মহত্যা মহাপাপ বন্ধু, তুই আমার ভুলটা বুঝাই দিছত বন্ধু।